আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা, আপনাদের সকলকে welcome করছি আমার নতুন আরেকটি vlog ভিডিওতে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের vlog. প্রতিদিনের মতো আবারও রিকোয়েস্ট করছি, যারা অলরেডি ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন, আজ প্রথম আমার ভিডিও দেখছেন, আমার এই lifestyle ব্লগের কোনো কিছু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে খুব ভোরে ঘুম থেকে উঠেছি আর আপনাদের সাথে কথা বলতে বলতে এক কাপ চা কিন্তু বানিয়ে নিয়েছি। আমার এই চাটা শুধু যে চা তা না, একদম আমার এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। আকাশটা মেঘলা দেখে কিন্তু আর খুব বেশি দেরি করিনি। এতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খাওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম যে আজকে আর সেটা স্কিপ করা যাবে না। খিচুড়ির জন্য চাল ডাল তো রেডি করে নিয়েছি। খিচুড়িটা আমি এভাবেই রান্না করি, মসুর ডাল, মুগ ডাল আর পোলাওয়ের চাল ব্যবহার করি। অনেক সময় দেখা যায় পোলাওয়ের চালের পরিবর্তে বাসমতি চালও দেই। আর এদিকে মুরগির মাংস কিন্তু আমার অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আজকে রান্না বান্নার আর কোনো ঝামেলা করব না, তাই এখানে আমি দুইটা মুরগি, একটু বড় সাইজেরই ছিল, দুইটা মুরগি একসাথেই রান্না করে ফেলেছি। এই সিজনে মানে মধু মাসে খাবারের পর সবাই ফল খেতে পছন্দ করে, কিন্তু তার মাঝে আমটাই সবাই একটু বেশি প্রিফার করে। যাই হোক, আম কেটে দিয়েছি। আর এখানে ফ্রিজে মিষ্টি ছিল, কিছু পিঠা ছিল, সেগুলোও দিয়েছি। আমার খিচুড়িটা অনেক সকালেই রান্না করেছি, কিন্তু বৃষ্টি ছিল আর সেই সাথে ছিল ছুটির দিন, সেই জন্য কিন্তু সবাই অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে। নাস্তাটা খেতে অনেক দেরি করে ফেলেছে, প্রায় 11টার পর সবাই নাস্তা খেয়েছে। আলহামদুলিল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। বাঁধনাপুর মতো নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, অন্য কারোর জন্য আর অপেক্ষা করছি না। তবে যাই হোক, নিজের রান্নাটা নিজের কাছে ভালো লাগা কিংবা তৃপ্তি করে খেতে পারাটাও কিন্তু অনেক ভালো লাগার ব্যাপার। অনেকেই বলে যে আমার রান্না আমার ভালো লাগে না বা খেতে পারি না, তো সেক্ষেত্রে আমার কিন্তু এমনটা না, আমার ক্ষেত্রে আমার নিজের রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এদিকে তাসবির বাবা কিছু আম নিয়ে এসেছে আর ড্রাগন ফল এনেছে। আমের সিজন আসলে অনেক বেশি আম খাওয়া হয়, তবে কেন জানি আমার কাছে মনে হয় আমের রাজা হচ্ছে আম্রপালি। আম্রপালির মতো কিন্তু টেস্ট আর কোনো আম লাগে না। কার কার আমার মতো আম্রপালি পছন্দ একটু কমেন্টে জানাবেন। শুধু যে আমার ক্ষেত্রে এটা তা না, আমার পরিবারের সবাই কিন্তু আম্রপালিটা অনেক বেশি পছন্দ করে। এটার কালার, ঘ্রাণ, টেস্ট সবকিছু মিলিয়ে একেবারে অসাধারণ। আম যখন আনে তখন কিন্তু একটু বেশি পরিমাণে আনা হয়, তো আমি দেখা যায় যে এইভাবেই হাঁড়িতে খুলে রাখি। এভাবে হাঁড়িতে খুলে রাখলে আমগুলো নষ্ট হয় না।
আমি কিন্তু ডিরেক্টলি আম ফ্রিজে রাখি না, যেহেতু আমার শাশুড়ি শ্বাসকষ্টের রোগী, দেখা যায় আমগুলো আমি বাইরেই রাখি। আমার বাচ্চাকেও নর্মাল আমটাই দেই। আমগুলো এভাবে হাঁড়িতে খুলে রেখে একটা সাইডে রেখে দিই, তারপর হাঁড়িগুলোর উপরে একটা পাতলা কাপড় দিয়ে দেই। দেখা যায় 5 থেকে 6 দিন পর্যন্ত আমগুলো একেবারে ভালো থাকে। এর মাঝে একটা আমও কিন্তু নষ্ট হবে না। আমার জায়ের বাসায় এক ঝুড়ি আম পাঠাবো। আমের সাথে দুইটা ড্রাগন ফলও দিয়ে দিলাম। আম আর ড্রাগন ফল নিয়ে আমি নিজে এসেছিলাম, সাথে আমার ছেলেও এসেছিল। আর এদিকে আসার পরে যে মিষ্টি পাখিটা, সে আমাকে ছাড়বে না, সে আমার কোলে চড়ে বসেছিল। তো এখন তাকে নিয়ে আমি বারান্দায় বসলাম। শুধু যে বারান্দায় বসেছি তা না, বারান্দার গাছ থেকে একটা ফুল তার কানে গুঁজে দিয়েছি। মাশাআল্লাহ, এত সুন্দর করে সে হাসছিল। কিছুদিন আগে ওর দুইটা দাঁত ছিল, এখন তিনটা দাঁত হয়েছে। মাশাআল্লাহ, এখন এই তিনটা দাঁত দিয়ে বুড়ি এত সুন্দর করে হাসে। এই যে আমার মিষ্টি পাখিটা, দুষ্টু বুড়িটা এখন সুন্দরভাবে ফুল নিয়ে খেলাধুলা করছে। এতগুলো ফুলের মাঝে আমার সুন্দর একটা ফুল, মিষ্টি একটা ফুল, ডাইপার সুন্দরী, সে কত সুন্দরভাবে খেলাধুলা করছে আর খিলখিল করে কিন্তু হাসছিল। তো সেটা আর আপনাদের সাথে দেখালাম না, ওর গায়ে কোনো জামা কাপড় ছিল না। আর এই তো এদিকে দুইজন কি করছে আপনারাই দেখতে পাচ্ছেন। এই দুইটা পাখি, এই দুইটাই কিন্তু একদম দুষ্টু পাখি। মা যদি কোনো কিছু বানিয়ে দেয় সেটা কোনোভাবেই ভালো লাগে না। এই তো এখন দেখে মনে হচ্ছে যে অমৃত খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে আর বলছে যে মা অনেক টেস্টি। এটা আজকে তাদের প্রথম আইসক্রিম না, এখন দ্বিতীয় দফায় আইসক্রিম খাওয়া চলছে। আজকে আর না করছি না, ভাবলাম ভাই বোন যখন একসাথে বসেছে একটু আনন্দ করুক, আইসক্রিম খাক। আর কোনোভাবে যদি আমি অথবা ভাবি না করতাম যে না আজকে আইসক্রিম আর দিব না, একটা করে খেয়েছো আর দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুইজনের মুডই অনেক বেশি খারাপ হয়ে যেত। যাই হোক, আমরা কেউই আর না করিনি। আর এই ছোট্ট মিষ্টি পাখিটার পায়ে কিন্তু সব সময় নেল পলিশ দেওয়া থাকে, দেখতে এত কিউট লাগে। এই যে ভাইকে আবার দেখছিল, ভাই বোনকে আদর করে দিচ্ছে। ভাই কিন্তু অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে তার বোনদেরকে, বোনরাও অনেক পছন্দ করে তাদের ভাইকে। কয়েকদিন আগে একজন ইউটিউবার আপুকে দেখেছিলাম মিষ্টি দই বানাচ্ছে, তো আপুকে দেখে আমার কিন্তু দই খেতে ইচ্ছে করছিল। আপুকে আমরা কম বেশি অনেকেই চিনি, হ্যাঁ জুলেখা ঝুমা আপুর কথাই বলছি। আমি কখনো মিষ্টি দই বানানোর চেষ্টাও করিনি, যদি ভালো না হয় এটা ভেবে। আপুর ভিডিও দেখে কিন্তু সাহস করে আজকে বানিয়েই ফেলছি। 2 লিটার দুধকে জাল করে 1 লিটার থেকে একটু বেশি রেখেছি, আর এখানে ক্যারামেল বানিয়ে সেই ক্যারামেলের উপরেই কিন্তু দুধটা ঢেলে দিয়েছি। দুধটা ঢেলে দেওয়ার পর ক্যারামেলটা কিন্তু একদম দলা পাকিয়ে গিয়েছে, একদম শক্ত হয়ে গিয়েছিল। তো ধীরে ধীরে এটাকে চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া করছিলাম। পুরো প্রসেসিংটা করার সময় কিন্তু অনেকটা ভয়ে ছিলাম যে ক্যারামেলটা গলবে কিনা বা সবকিছু পারফেক্ট হবে কিনা।
যাই হোক, চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপর নাড়াচাড়া করেছি। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দেখলাম যে ক্যারামেলটা গলে গিয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। দুধের কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই হবে। আমরা সবাই জানি বগুড়ার দই অনেক বিখ্যাত। বগুড়ার দইয়ে উপরে মোটা একটা সর থাকে, তো ভাবলাম যে আজকে যেহেতু বানাচ্ছি দেখি বগুড়ার দইয়ের মতো হয় কিনা। আমি চাচ্ছিলাম উপরে একটা মোটা সর পড়ুক। এখানে আড়ংয়ের টক দই 2 চা চামচ নিয়েছি। তারপর এটাকে ছাঁকনি দিয়ে প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছি। দইয়ের যে এক্সট্রা পানিটা এটা কিন্তু ঝরে গিয়েছে, আর যে দইটা পানি ঝরিয়ে নিয়েছি সেটা এখন আমি ফেটিয়ে নিব। আমার হ্যান্ড হুইস্কার নিয়ে আমার ছেলে রান্না বান্না করেছে, এরপর থেকে আর হুইস্কার পাচ্ছি না। যাই হোক, এখন কাঁটা চামচ দিয়েই আমি কাজ চালাচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি খুব দ্রুতই এটাকে ফেটিয়ে নিয়েছি। এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন ছোট ছোট দানা পাকিয়ে না থাকে। তো এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার নর্মাল স্পিড। এভাবেই আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। সব কাজ মোটামুটি কমপ্লিট। এখন যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রে দুধটা ঢেলে নিয়েছি। দুধে কিন্তু হালকা সর পড়েছে। আঙ্গুল দিয়ে দুধের টেম্পারেচারটা টেস্ট করছি। হালকা কুসুম গরম অবস্থায় দইয়ের বীজটা মিশাতে হবে। খুব বেশি ঠান্ডা হলে দই বসবে না, আর যদি গরম থাকে তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। আর আমি যেহেতু বীজ হিসেবে টক দই ব্যবহার করেছি, তো দেখা গেছে টক দই কিন্তু বেশি গরম অবস্থায় দিলে দুধটা একদম ফেটে যাবে। দুধের উপর সাদা সাদা যেগুলো ভাসছিল এগুলো হচ্ছে দুধের সর, আপনারা আবার অন্য কিছু ভাববেন না। দইয়ের হাঁড়িটাকে মোটা টাওয়েল আর কাঁথা দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম 6-7 ঘন্টার মতো, যেন কোনো ধরনের বাতাস না থাকে, একটু গরম থাকে। এই তো আমার দইটা একদম পারফেক্টভাবে বসে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ দইটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, একদম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই। আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শেষ করছি আমার আজকের vlog। আল্লাহ হাফেজ, আসসালামু।